হ্যালো ফ্রেন্ড, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল mushromdx. আমি আজকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি প্রতিদিন education, কম্পিউটার, বিভিন্ন প্রকল্প যোজনা সম্বন্ধে ভিডিও আপলোড করে থাকি নিজ মাতৃভাষা বাংলাতে। আজকের বিষয় বার্ধক্য ভাতা বা বিধবা ভাতা বা ডিসেবিলিটি ভাতা আপনি কি করে পাবেন খুব সহজেই, খুব তাড়াতাড়ি। তাই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, নাহলে আপনারা বুঝতে পারবেন না। আর ভিডিও দেখার পরে যদি আপনার কোনো কিছু কমেন্ট থাকে বা কিছু জানার থাকে, ভিডিও শেষে গিয়ে কমেন্ট করুন অথবা আবার ইনস্টাগ্রামে গিয়ে মেসেজ করুন। আমি আপনার কমেন্ট এবং মেসেজের উত্তর দেওয়ার চেষ্টা করব। তাহলে চলুন আমরা কম্পিউটার স্ক্রিনে গিয়ে দেখাচ্ছি কীভাবে এটি করা যায়। এটা হচ্ছে ফর্ম, ঠিক আছে? এই ফর্মটাই আপনাকে ফিল আপ করে আমি দেখাবো। এইভাবে আমি যেভাবে বলবো সেভাবে আপনি ফিল আপ করুন। এবং সাপোর্টিং ডকুমেন্টস আগে যা যা লাগতো এখন সেমন কিছু লাগছে না, তাই আপনি খেয়াল করুন। এটা হচ্ছে form, Department of Women and Child Development and Social Welfare, Government of West Bengal. ডান দিকে পাসপোর্ট সাইজ ফটো, এখানে আপনি একটা ফটো লাগাবেন। তারপরে হচ্ছে পেনশন কেস, কোন কেসের জন্য আপনি এখানে করবেন, এক্সিস্টিং যেটা ছিল, new, old age, disability, withdraw. আমি বেসিক্যালি যেটা আপনার হবে সেটা আপনি এখানে টিক চিহ্ন দেবেন। তারপর হচ্ছে পার্সোনাল ডিটেলস, এখানে পার্সোনাল ডিটেলসটা আপনাকে দিতে হবে। আধার নাম্বার দিন, ভোটার আইডি কার্ড নাম্বার দিন, এখানে আপনার ভোটার কার্ড নাম যেটা হচ্ছে, নেম অফ বেনিফিশিয়ারি, যার জন্য অ্যাপ্লিকেশন করছে তার নাম, first name, middle name, last name, এটা আপনি ফিল আপ করুন। জেন্ডার, মেল, ফিমেল, আদার্স কিছু হলে জেন্ডারটা আপনি দিন। ডেট অফ বার্থটা লিখুন, ডেট অফ বার্থ হিসাবে তার কত বয়স হয়েছে সেটা আপনি এখানে লিখুন। যে অ্যাপ্লিকেন্ট করছেন তার বাবার নাম লিখুন এখানে, ঠিক আছে, Father's name. Serial number seven, mother's name, মায়ের নাম লিখুন, সার নেম লিখুন। রিলিজিয়ান যেটা হবে হিন্দু, ইসলাম, খ্রিস্টান, আদার। কাস্ট কী হবে এসসি, এসটি, ওবিসি, যে জেনারেল যেটা আপনার হবে সেটা আপনি লিখুন। তারপরে যদি আপনি হাজব্যান্ডের হয় তার ওয়াইফের নাম স্পাউস লিখতে পারেন। মান্থলি ফ্যামিলি ইনকাম কত সেটা আপনি এখানে লিখুন। এটা সম্পূর্ণ হয়ে যাওয়ার পর কন্ট্যাক্ট ডিটেলস, এই কন্ট্যাক্ট ডিটেলসটা আপনাকে পুরোপুরি ফিল আপ করতে হবে। হাউস এবং পারমিশন, হাউস নাম্বার কিছু থাকলে সেটা আপনি এখানে দিন।
ভিলেজ এবং টাউন, ভিলেজ অথবা টাউন সিটি কী সেটা লিখুন। ওয়ার্ড নাম্বার কত আপনি সেটা লিখুন। ব্লক অ্যান্ড মিউনিসিপ্যালিটি কী সেটা আপনি লিখুন। আপনার পুলিশ স্টেশন কী সেটা আপনি লিখুন। পোস্ট অফিস কী সেটা লিখুন। সাব ডিভিশন কী আছে সেটা লিখুন। ডিস্ট্রিক্ট কী আছে, পিনকোড, স্টেট এবং অবশ্যই কম্পালসারি মোবাইল নাম্বারটা আপনি এখানে টাইপ করুন, ঠিক আছে। আর ইমেল অ্যাড্রেস আপনার যদি থেকে দিকে দেবেন। অ্যাকনোলেজ অ্যাকনোলেজমেন্ট স্লিপ, এই স্লিপটা আপনাকে এটা অফিস থেকে আপনাকে এটা ফিল আপ করে আপনাকে দিয়ে দেবে অ্যাকনোলেজমেন্ট স্লিপটা, ঠিক আছে। এই গেল প্রথম পেজ। এরা হচ্ছে এবার দ্বিতীয় পেজ। ডিসেবিলিটির ক্ষেত্রে তাদের ক্ষেত্রে এটা ভর্তি করতে হবে যদি ডিসেবিলিটি হয় তাহলে, আর না হলে এটা দরকার নেই, ঠিক আছে। ওয়ান টু থ্রি তিনটেই। ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলসটা আপনাকে দিতে হবে, ব্যাঙ্ক নেম, ব্যাঙ্কের branch, bank account number, I F S C code, চারটি আপনাকে এখানে এখানে ফিল আপ করে দিতে হবে। এনক্লোজার লিস্ট, কী কী ডকুমেন্টস আপনি অ্যাটাচ করবেন, Aadhaar card, ration card, income, অনেক কিছু দেওয়া আছে। এখন বর্তমানে আপনার এত কিছু দিতে হচ্ছে না। আধার কার্ড, রেশন কার্ড আর ভোটার কার্ড দিলেই আপনার হয়ে যাবে। ইনকাম সার্টিফিকেট আর পাসবুকের যেখানে অ্যাকাউন্ট নম্বর দেওয়া আছে সেই পেজটা আপনাকে দিতে হবে। ইনকাম সার্টিফিকেট এবং ডেথ সার্টিফিকেট, হাজব্যান্ড হাজব্যান্ড যদি আপনার এক্সপায়ার হয়ে যায় ডেথ, এগুলো এখন না দিলেও চলছে, ঠিক আছে। সেলফ অ্যাটেস্টেড সিগনেচার করে আপনাকে বেনিফিশিয়ারি সিগনেচার, এখানে আপনি সিগনেচার করবেন, সিগনেচার করে দিয়ে আপনাকে এটা ফিল আপ করে আপনি আপনার বিডিও অফিসে বা পঞ্চায়েতে যেখানে এখন হচ্ছে সেখানে আপনি এটা জমা করুন। জমা করে আপনার এই অ্যাকনোলেজমেন্ট রিসিভ কপিটা লিখে দেন, দিয়ে পরে আপনি কাজ করেন। আশা করি আপনি ভিডিওটা বুঝতে পেরেছেন। তাও যদি করি আপনি ভিডিওটা বুঝতে পেরেছেন, তাও যদি বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্ট এবং মেসেজ করুন, আমি আপনার কমেন্ট এবং মেসেজের উত্তর দেওয়া থাকবো। আর ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলে অন্যান্য ভিডিওগুলো দেখুন। জয় হিন্দ, বন্দে মাতরম।